হ্যালো ডোরেমন লাভার্স, তোমরা কেমন আছো? ডোরেমনের পকেট মানেই এক অদ্ভুত জাদুর ভান্ডার। আজকের ভিডিওতে আমরা দেখব ডোরেমনের সেরা 10টি গ্যাজেট, যেগুলো দেখলেই আমাদের মনে হতো ইস, যদি এই গ্যাজেটটা আমার হতো। ডোরেমনের এত চমকপ্রদ গ্যাজেটগুলোর কারণেই ডোরেমন এত জনপ্রিয়। সবার প্রথমে তো Anywhere Door, যে কোনো জায়গায় এক মুহূর্তে চলে যাওয়া যায়, দেশ বিদেশে ঘুরবো। ছোটবেলায় আমরা সবাই এটা স্বপ্ন দেখতাম যে আমরা এক মুহূর্তেই বিশ্বের যে কোনো প্রান্তে চলে যাব, কিন্তু সেটা সম্ভব হতো না। তবে Anywhere Door যদি আমাদের হাতে পেতাম সেই ক্ষেত্রে তা সম্ভব হতো। দ্বিতীয়ত Time Machine. টাইম মেশিনের মাধ্যমে ভবিষ্যৎ দেখা বা অতীতে ফেরা শৈশবের সবচেয়ে বড় কল্পনা জাগানো গ্যাজেট এটি। আমরা সবাই চাইতাম ভবিষ্যতে গিয়ে আমরা কি হব, কি করব তা একটু জানতে, তবে সেটি টাইম মেশিনের মাধ্যমে সম্ভব হতো। কিন্তু টাইম মেশিন কি বাস্তবে এক্সিস্ট করে? আসলে তো না। তবে বড় বড় বিজ্ঞানীরাও টাইম মেশিন নিয়ে অনেক থিওরি দিয়ে গেছেন, ভবিষ্যতে হয়তো বা আসতেও পারে। 3 নম্বরে Bamboo Copter, ছোট একটা হেলিকপ্টার, ব্লেড মাথায় বসিয়ে উঠতে পারা, শিশুদের জন্য সবচেয়ে ফান গ্যাজেট। ছোটবেলায় আমরা সবাই উঠতে চাই, ঠিক তেমনই একটা গ্যাজেট এই Bamboo Copter. কিন্তু এই Bamboo Copter তো কখনো আমাদের পাওয়া হবে না। Small light and big light, জিনিস ছোট বড় করা যায় এই আলো দিয়ে। খেলাধুলা হোক বা কাজ, সবকিছু বদলে দিতে পারে এই লাইট। 5 নম্বরে আসে ড্রেস আপ ক্যামেরা। একটা ছবি তুললেই তুমি হয়ে যাবে সেই ড্রেস বা চরিত্রের মতো। খুবই ইন্টারেস্টিং, তাই না? 6 নম্বরে মেমোরি ব্রেড, পড়াশোনার বইয়ের লাইনগুলো পাউরুটিতে লিখে খেলে মাথায় ঢুকে যাবে। এক্সাম টাইমে সবার চাই। আমিও যখন ডোরেমনের এই এপিসোডগুলো দেখতাম তখন চাইতাম আমার যদি এরকম একটা পাউরুটি হতো, সেটাকে আমি বইয়ে লাগিয়ে সেই পাউরুটিটা খেয়ে ফেলতাম এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করতাম। এই এপিসোডটা যারাই দেখেছে তারা প্রত্যেকেই এমনটা একবার হলেও ভেবেছে, আমি শিওর। তুমি ভেবেছো কিনা কমেন্টে জানাও। ট্রান্সলেটর টুল 7 নম্বর, যে কোনো ভাষা অনুবাদ করা যায় মুহূর্তে, আন্তর্জাতিক ভ্রমণে অসাধারণ। তুমি কি জানো এটি বর্তমানে বাস্তবে পৃথিবীতে আছে? কি আইডিয়া করতে পারো? সেটা হলো গুগল ট্রান্সলেট। এগুলো নিয়ে একটা আলাদা পর্ব বানাবো আমি, তোমরা চ্যানেলে ফলো রাখলে সেটা এক সময় দেখতে পাবে ইনশাল্লাহ। এরপর 8 নম্বরে ড্রিম মেশিন, নিজের ইচ্ছে মতো স্বপ্ন দেখতে পারা, শিশুদের জন্য অসাধারণ একটা ফ্যান্টাসি। নাম্বার 9 কপি রোবট, নিজের কপি বানিয়ে যে কোনো কাজে লাগানো, হোমওয়ার্ক বা কাজ ফাঁকি দেওয়ার মাস্টার টুল, যেটা Nobita র একদম পছন্দের জিনিস। নাম্বার 10 র্যাপিং ক্লথ, ডোরেমনের এই র্যাপিং ক্লথ দিয়ে যে কোনো জিনিসকে তার পূর্বের অবস্থায় ফিরিয়ে নেওয়া যায়। এছাড়াও আরো অনেক ধরনের গ্যাজেট রয়েছে যেগুলো একই ভিডিও এক্সপ্লেইন করা বা বলা সম্ভব না, তবে তোমরা যদি চাও আলাদা আলাদা আমরা পর্ব বানাতে পারবো সেগুলো নিয়ে। তবে আপাতত এই 10টাই আজকের জন্য। তোমাদের কাছে কোনটি বেশি ভালো লেগেছে এবং কোনটি তোমরা এখনো পেতে চাও সেটা কমেন্টে জানাও, এবং ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। সো thanks for watching, আল্লাহ হাফেজ, টাটা।